নমস্কার বন্ধুরা, শ্রেয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুবই পরিচিত একটি রেসিপি, যা এই সময় আমাদের ঘরে সকলেরই ঘরে কম বেশি হয়ে থাকে। তবে আমি কিন্তু এই রান্নাটি করি খুবই কম তেল মশলা দিয়ে, যা আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়েছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ জিরে গুঁড়ো। এটা আমি একটু জল দিয়ে মিশিয়ে রেডি করে নিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর হাফ ইঞ্চি আদা বাটা দিয়েছি। এটাকে মিশিয়ে রেডি করে রাখলাম। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে 1.5 টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা গরম হলে তাতে 8-10টা বড়ি দিয়ে বড়িটাকে প্রথমে আমরা একটু লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এই সময় সজনে ডাঁটা কিন্তু সকলেরই ঘরে মোটামুটি কম বেশি রান্না হয়ে থাকে। আমার তো ভীষণই ভালো লাগে। আমি এই সজনে ডাঁটা ডালে, মাছের ঝোলে বা যে কোনো তরকারিতে খুব বেশি পছন্দ করি। বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে তাতে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকে এরকম আমি লম্বা করে কেটে নিয়েই দিয়েছি, চাইলে আপনারা ডুমো ডুমো করে কেটে নিয়েও দিতে পারেন। আলুটা প্রথমে আমরা একটু বেশ লাল করে ভেজে নেব। এইখানেই আমি একেবারে আন্দাজ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। তারপরে আলুটাকে 2-3 মিনিট বেশ একটু লাল করে ভেজে নেব। এইভাবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে 2-3 মিনিট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আলুটা ভেজে নেব। আলুতে একটু বেশ রং ধরে আসার পরে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও কম বেশি আপনারা যেরকম চান সেরকম ব্যবহার করতে পারেন। আমি এখানে যেরকম আলু দিয়েছি সেই পরিমাণেই মিষ্টি কুমড়ো দেওয়ার চেষ্টা করেছি। আলু আর মিষ্টি কুমড়োটা আবার একটু ভেজে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি যে ওই আদা কাঁচা লঙ্কা বাটা যেটা রেডি করে রেখেছিলাম জিরের গুঁড়ো, সেটা দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে এবার আমরা এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব। এই আদা কাঁচা লঙ্কা যে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এর ফলে এর সঙ্গেও আলু আর মিষ্টি কুমড়োটা কিন্তু একটু ভাজাও হয়ে গিয়েছে আর সিদ্ধও হয়ে আসবে। এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়েছি। ছোটো সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আর একটু সাঁতলে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে। তারপরে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে আবারও আমরা ভালো করে মিশিয়ে নেব। আবারও একটা সাঁতলে নেব সমস্ত সবজি একসঙ্গে। দেখুন খুব ভালো করে সাঁতলে নিয়ে 2 মিনিট মতো এইভাবে রান্না করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 2 মিনিট সব ভালো করে মিশিয়ে নিলাম আমরা। তারপরে এখানে দিয়ে দেবো জল। জলের পরিমাণ এখানে আমি দিচ্ছি হাফ কাপ, হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। কারণ আলুটা বারবার ভাজা, আলুটা আগেই ভেজে নিয়েছি, তারপরে আবার মশলার সাথে কষিয়ে নিয়েছি, তার ফলে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তা এখন 4-5 মিনিট আমরা লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এইভাবে ভীষণই সহজে এই রেসিপি তৈরি হয়ে যায়। আমরা কিন্তু সকলেই এই সময় কম বেশি এই রেসিপিটি বানিয়ে থাকি। এবারে দেখুন মিশিয়ে দিলাম ওই ভেজে রাখা বড়িটা। তারপরে এখানে আমি দেব সর্ষে বাটা, 1 চামচ সর্ষে বাটা দিয়ে দিতে পারেন। তবে এখানে আমি ব্যবহার করেছি আজকে সর্ষে গুঁড়ো, 2 চামচ সর্ষে গুঁড়ো আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু চিনি দিলাম, যেটা এর স্বাদকে ব্যালেন্স করে। তারপরে আবারও 2 মিনিট সব লো টু মিডিয়াম হিটে রেখে ভালো করে একটু রান্না করে নেব। এই সর্ষে বাটা দেওয়ার পরে 2 মিনিট মতো রান্না হয়ে গেলে তারপরে এখানে চাইলে আপনারা একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু একদম রান্নার শেষে এখানে যেহেতু আমি একটু সর্ষে বাটা ব্যবহার করেছি, গ্যাসের আঁচ বন্ধ করে দেওয়ার পরে যখন পুরো রেসিপি একদম তৈরি হয়ে গেল তখন এখানে 1 চামচ সর্ষের তেল দিয়ে তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-3 মিনিট। তারপরেই এটা গরম গরম ভাতে পরিবেশন করে দেবো। একবার এই সহজে কম তেল মশলা দিয়ে তৈরি সজনে ডাঁটার রেসিপি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে এর আগেও আমি সজনে ডাঁটার অনেক রেসিপি শেয়ার করেছি, সজনে ডাঁটার ভাপা রেসিপি সেও আমি শেয়ার করেছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।